টাকা, একদম ধামাকা অফার।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। মাত্র পাঁচশো নিরানব্বই টাকায় আড়ং কটনের চমৎকার কিছু আফসন কাজের ড্রেস দেখাবো। এটা সম্পূর্ণ গিলিটার আফসন করা থাকবে, আড়ং কটন ফ্যাব্রিক, প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক, ঠিক আছে? কন্ট্রাস্টে পাবেন, ওনাটা তাঁত কটন, ওনাটা দেখাই ভাইয়া।
হ্যাঁ, ওনাটা দেখা দিচ্ছি। আর দেখানোর আগে একটা কথা বলি, ঢাকার বাইরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে।
ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ,
ওকে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো নিরানব্বই।
মাস মাত্র পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, কালারগুলো দেখাই।
এটা আপনি চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন, কোনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে?
হুম হুম ওকে,
এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি।
আর এটা সম্পূর্ণ তাঁতের ওড়না।
এই হচ্ছে ওনাটা, এটাও সুন্দর একটা তাঁতের ওড়না, প্রাইস থাকবে সেম।
এই জামার সৌন্দর্যটাই ওড়না।
আচ্ছা, পাঁচশো নিরানব্বই টাকা।
প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা,
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম পাঁচশো নিরানব্বই।
পাঁচশো নিরানব্বই টাকা।
আচ্ছা, এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার পাঁচশো নিরানব্বই। অনেক কালার আছে ভাইয়াদের, অনেক ডিজাইন আছে। এক সেট নিলেও হোলসেলে দিবেন?
এক পিস নিলে হোলসেল দিব কেন, এটা একটা ধামাকা অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
যারা পঞ্চাশ পিস একশো পিস বিক্রির জন্য নেবেন তারা আমাদের সাথে কথা বলবেন, অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে। ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এগুলো সেম প্রাইস থাকবে পাঁচশো নিরানব্বই করে।
সেম প্রাইস পাঁচশো নিরানব্বই টাকা।
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, ঠিক আছে? আর অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের হোয়াটসঅ্যাপে কল করবেন। অনেকে মেসেজ করে রাখেন, আসলে সে তো অনেক ব্যস্ত থাকে, তো আপনারা কল দিলে দেখা যায় যে সাথে সাথে ফোনটা রিসিভ করা হবে।
হুম, অনেক মেসেজ চলে আসলে পিছনে চলে যায়, কল দিলে কথা বললে এক মিনিট অর্ডার নিয়ে নিব।
আচ্ছা, এটা সেম প্রাইস, এইটার প্রিন্টটা জাস্ট অস্থির, প্রাইস থাকবে সেম মাত্র পাঁচশো নিরানব্বই।
এই যে দেখেন ব্ল্যাক কালারটা, ওন্না দেখলেই মাথা নষ্ট। সেম পাঁচশো নিরানব্বই টাকা এবং স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছেন এবং সালোয়ারের কাপড় স্ল্যাব কটন, ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন।
ওকে, আচ্ছা, দেখে নেবেন পাঁচশো নিরানব্বই টাকা। এগুলো একদম ব্র্যান্ড কোয়ালিটির থ্রি পিস কিন্তু, ঠিক আছে?
এবং hundred percent Guarantee আছে।
এগুলো stock clearance offer. আচ্ছা, এগুলো একদম ক্লিয়ারেন্স অফারে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা কালার, এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, একদম মাস্টার্ড কালার, চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু মাথা নষ্ট।
খুব সুন্দর একটা মাস্টার কালার,
এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও জোস কালার কন্ট্রাস্ট। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম।
সেম
এটার ভিতর এটা দেখেন, এটাও সুন্দর কালার, প্রাইস থাকবে মাত্র টরে কালার পাঁচশো নিরানব্বই টাকা।
খুব সুন্দর একটা টরে কালার, মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, একদম ধামাকা একটা অফার।
আচ্ছা, এটার ভিতর এটা একটা কালার পাঁচশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম,
এটা দেখেন, এটাও সুন্দর, এগুলো কিন্তু প্রচুর কালেকশন আছে।
খুব সুন্দর একটা চকলেট কালার।
এটা চকলেট কালার, এটা থাকবে পেস্তা গ্রিন।
হুম,
আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখে নিতে পারবেন, প্রচুর কালেকশন, এক ডিজাইন থেকে এক এক সেট করে কিন্তু পারচেস করাই যাবে, ঠিক আছে? পাঁচশো নিরানব্বই।
সেট বাইঙ্গা নিতে পারবেন আপনারা চাইলে,
এটা একটা কালার থাকবে। এগুলো সব কন্ট্রাস্টে সালোয়ার না, তাই না?
সব কন্ট্রাস্ট।
সবগুলো কন্ট্রাস্ট।
এই যে এটা সেম,
এটা একটা কালার সেম, এটা একটা কালার, এটা লাস্ট কালার।
এটাই লাস্ট কালার।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন মেঠোপথ ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।